শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখানে ভাত প্রায় হয়েই এসছে। ভাতের ভেতরেই দিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ, আর এই যে ডাল সেদ্ধ, আর দুটো ডিম সেদ্ধ। এগুলো নামিয়ে রাখলাম। এখানে মাছ আছে, মাছের তেল আছে, জানি না কি করবো এখন। এখন এদেরটাকে করে তো দিই। আর এখানে ওদের টিফিনে বানাচ্ছি চাউমিন। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে। মানে চাউমিনটা বানিয়ে দিই। তারপরে দুধ জাল দিয়ে দুধটা জাল দিয়ে দিলে ভালো হতো, এখন সময় হয়নি, দেখি এগুলো করে নিই। ভাতটা এবার নামাবো, নটার মতন বাজে। বাবাই কালকে বললো যে আজকে চাউমিন নিয়ে যাবে। চল চাউমিনটা আমি করে নিই। আজকে রোদ্দুরটা খুব সুন্দর বেরিয়েছে, খুব সুন্দর আজকে রোদ্দুর বেরিয়েছে। চল চাউমিনটা বানিয়ে নিই। পাপাই এস পাপাই কেন মানাইয়েরও রয়েছে সানডেতে ড্রয়িং পরীক্ষা। আজ হচ্ছে ফ্রাইডে। কেন আজকে সকালেই বললাম, আজকে সকালে পড়া ছিল না, আজকে বিকেলে পড়া, ওই জন্য বললাম ড্রয়িংটা আজকেই কর। কেন আজকে না করলে ওর আর ড্রয়িংটা করা হবে না। হ্যাঁ তোরও হবে না। কেন হবে না? পাপার হবে না, এখন সকালের দিকে করে নিচ্ছে, আবার স্কুল যাবে, স্কুল থেকে এসেই পড়তে যাবে। আজকে বিকেলে পড়া আছে, ছটা থেকে পড়া, ছটা থেকে পড়া আছে। না, নাড়তে নাড়তে কথাটা বলি, কেন ছটা থেকে পড়া আছে। আর আস্তে আস্তে ওর ওই নটার মতন বেজে যায়, নটার মতন, সাড়ে আটটা পৌনে নটার মতন বেজে যায় আস্তে আস্তে। আর এসে না আর পড়তে চাইবে না। আর কাল হচ্ছে স্যাটারডে, স্যাটারডে দিয়ে স্কুলে কালকে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম ঠিক নয়, ওটা কি নাম দিয়েছে মানে ক্যাম্প না, স্কুলে একটা ক্যাম্প আছে ওদের, সকালবেলাতেই স্কুলে চলে যেতে হবে। তা আপনার কটা বাজে তখন? সাড়ে সাতটার ভেতর আমাকে বেরোতে হবে। আর স্কুলে কালকে সারাদিন থাকবে, সেই রাত্রি নটা সাড়ে নটায় স্কুল থেকে ছাড়বে। স্কুলে সব কিছু আমাকে একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে, কী কী লাগবে না লাগবে, যাই হোক। ওই জন্য শনিবার দিনও হবে না, সারাদিন স্কুলে থাকছে ও। আর রবিবার দিন সকালবেলাতেই এক্সাম আছে। ওই জন্যই আজকে তো শুক্রবার, আমি বললাম যে আজকে তুই সকালেই একটা প্র্যাকটিস করে নে। এটাই তোর ভাব যে ফাইনাল প্র্যাকটিস হচ্ছে। কেন মা এই যে ফ্যান পড়ছে, হাতে একদিন সময় আছে, আর হবে না, টাইম নেই, ওর টাইম নেই করার, আর ড্রয়িংটা প্র্যাকটিস করা। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই আমি।
এই যে এত কাছাকাছি হলো, অনেক কাঁচা হয়েছে, অনেক কাচলাম, অনেক। এই সাদা ধুতিগুলো না পাপাই কালকে লাগবে, সাদা ধুতি ফুতি কালকে লাগবে, ওই জন্য দুটো ধুতি কাচলাম। ওর বাবা বললো যে একটা ধুতি কিনে নিয়ে আসবে, ওই যে পরানোর ঝামেলা থাকে না, ইলাস্টিক আটকানো যে ধুতিগুলো ওইগুলো কিনে নিয়ে আসবে। যাই হোক, আমি তো ওখানে কাছাকাছি করছি, আর এখানের অবস্থাটা দেখুন, এই যে কি করে এত গুড় পড়েছে মাদুরিটাতে, চাদরেতে, মানে তার নিচে একটা তোষক মতন আছে এইখানটা, এই যে মোটা মতন একটা গদি মতন আছে, ওইটাতে মানে এই অবস্থা। এবার আমি রান্নাঘরটার অবস্থা দেখলে যেন বমি পেয়ে যাবে। এখন রান্না, আমার রান্না এখনো বাকি আছে। এখন ঘড়ির কাটাতে বাজে এই যে পৌনে একটা। একদিকে করতে গেছি, একদিকে আমার এরকম হয়ে আছে। আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, মানাইকে দিয়ে দিয়েছি ভাত আর শাক চচ্চড়ি। আমিও নিয়ে নিয়েছি ভাত, শাক চচ্চড়ি, এক টুকরো লেবু আর শসা। এখন এই শসা বলছি পেঁয়াজ, শসাটা কাটছি না কেন, আমার তো প্রচন্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য আর শসাটা আমি আর কাটছি না, শসাটা খাচ্ছি না মানে এখন আর। আর এখানে আছে পটল আলুর তরকারি, আর এখানে আছে এক গরম গরম একদম মুসুর ডাল, আর এখানে আছে মাছের ঝাল। এই হচ্ছে আজ আমাদের দুপুরের মেনু। চলুন খাওয়া দাওয়া করে নিই। মানাই আবার পটল খায় না, ও শুধু আলু খাবে। দেবো একটা, দেবো পটল দেবো?
না।
হুম, এই খাওয়া দাওয়া করে খেয়ে নে, খেয়ে নে। না, পাপায়, পাপায়ের জন্য কালকে সব গুছানো হচ্ছে। পাপাই কালকে স্কুলে যাবে। এখানে স্কুলের ড্রেসটা আয়রন করে সব দিয়ে দিয়েছি। এখানে এই প্লেটটা দিয়েছি, বলেছে প্লেট নিতে, কিন্তু প্লেট দিয়ে প্লেট নিতে বলেছে, আর ওই যে স্পুন প্লেট নিতে বলেছে, প্লেটটা আমি এই প্লেটও কাগজের প্লেটও দিয়ে দিচ্ছি। ওরা কি মানে ওরা কি ধুতে পারবে ওটাই একটু সন্দেহ আছে। ওরা কি এগুলো ধুয়ে দিয়েছে অবশ্য, কিন্তু স্কুলে যে খাওয়া হবে ওরা কি ধুতে ফুতে পারবে ভগবান জানে। আমি এই প্লেটটা সব মুছে ফুছে দিচ্ছি,
চাটনি পাপা
এই যে সব গুছিয়ে নিচ্ছি, কেন কালকে তো আর সময় পাবো না।
দেখি কলিফ্লাওয়ার কারি মানে হচ্ছে ফুলকপি, পনির আর ফুলকপির তরকারি। পনির হুম আর কলিফ্লাওয়ার কলিফ্লাওয়ার পনির ফুলকপির তরকারি।
ধুতিটাকে নিয়ে মানে গন্ডগোল হয়ে গেছে। কবার হলো, দুবার তিনবার হলো ধুতিটা চেঞ্জ করতে গেল।
পনিরের সাথে কলিফ্লাওয়ার মিক্স তরকারি বাড়িতে করে পনির ফুলকপির তরকারি হয়ে গেছে।
এই দেখ পাপা আমার দিকে তাকা, এই দেখ এটা দিলাম, আর এখানে চারটে দিয়ে দিলাম প্লেট, ঠিক আছে?
মা চারটে।
হ্যাঁ চারবারই তো আছে খাওয়া দাওয়া।
হ্যাঁ চিলি সয়াবিন হুম যাই
পাপাই, এই পাপাই বলছি, মানাই বাড়ি চলে এসছে।
বেশ কত ভালো ভালো খাবার ভালো করতে হতো।
আর
হুম টিফিন হ্যাঁ কচুরি পটেটো দম, পটেটো দম।
পটেটো দম,
হ্যাঁ লিখেছে এখানে পটেটো দম
আলুর দম, পটেটো দম, আলুর দম।
আর কচুরি পটেটো দম, ওটা কচুরি বলে না, কচুরি, কচুরি খিচুড়ি।
এই এই
টিস্যু পেপার পাঁচটা,
টিস্যু পেপার।
টিস্যু পেপার না দেখছি, দাঁড়া, দুটো তিনটে চারটে, কটা দেবো?
পাঁচটা, আটখানা দাও, আমার চারটে, আমার দাদার চারটে, আটটা। আটটা নিয়ে গলায় গুজবি, হাতে গুজবি। এগুলো হ্যান্ড সাবানটা হেবি সুন্দর গন্ধ।
চলুন বন্ধুরা, আমি এখন পাপাকে এগুলো সব মোটামুটি গুছিয়ে দিই। মোটামুটি গোছানো হয়ে গেছে। জ্যাকেটটা দেবো, আর কি দেবো আর কি দেবো না, আর তো কিছু নেই, সব দিয়ে দিয়েছে। আর
হ্যান্ডকারচিফ দেওয়া হয়ে গেছে।
দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি সব দিয়ে দিয়েছি। আর কি বলে,
উলেনটা,
এই তো এদিকে মাফলার দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, সব গুছানো হয়ে গেছে।
মাফলার
এবার এইখানে কটা আছে, জ্যাকেট ঢোকানো হয়নি, জ্যাকেটটা শুধু দিতে হবে। জ্যাকেটটা দিয়ে দিই। আমি এগুলো এমনি দিয়ে দিচ্ছি না প্যাকেটে দেবো, এমনিই দিয়ে দিচ্ছি।
এমনি সামনে সব ঢোকাচ্ছেন, পিছনে ঢোকাচ্ছেন
এই তো সামনে কেন দিলে দিচ্ছি বলতো, তাহলে চট করে পেতে পাবি তুই, চট করে পাওয়ার জন্যই আমার সামনে দেওয়া।
কেন? না, একটা নম্বর সামনে রাখো, একটা নম্বর পিছনে রাখো।
ঠিক আছে, এটা সামনে দিলাম। চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Good night.
By.